আমরা মানুষরাই মানুষের বড় শত্রু। দুটো টাকার জন্য মানুষের নিজেরাই নিজেদের ক্ষতি করে কত বড় না ক্ষতি করছি। তো আজকের ভিডিওটা আমি কী নিয়ে বলবো তো সেটা তো প্রথমেই বলে দিয়েছি, আর ভিডিওতে বলবো। তা এটা হচ্ছে অনেকদিন আগের একটা ভিডিও, আর কেন বললাম ভিডিও প্রথমে এই কথাটা তো সবটাই বলবো, তো সাথে থাকতে লাগুন। তো সকালবেলা উঠে এই যে বড়মশাই সব রেডি করে রেখেছে, তো এটা হচ্ছে ঈদের দিনের একটা ভিডিও। তো রেডি করে রেখে দিয়েছে, আমি এদিকে রান্নাবান্না সেরে নিচ্ছি এদিকে। তো সকালবেলা উঠে আগে স্নান করে গোপুসোনার পুজো দিয়ে নিয়েছি, তারপরে রান্নাবান্না শুরু করেছি। তো এই যে এইটা কিসের মাংস আপনাদেরকে কমেন্ট করে বলতে হবে এটা কিসের মাংস। তো আমি একটু মাংস দিয়ে একটু ডাল রান্না করছিলাম আর একটু মাংস রান্না করব। তো এই মাংসটা কিসের মাংস সেটা হচ্ছে বলতে হবে আপনাদেরকে কমেন্ট করে, দেখি কে কে বলতে পারেন এটা কি খাসির মাংস নাকি অন্য কিছু না মুরগির মাংস কোনটা, তো সেটা কিন্তু কমেন্টে বলবেন আপনারা। তো সব কিছু আমি মশলা একবারে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে পেঁয়াজ বাটা হাফ চামচ দিয়েছি আর রসুন বাটা একটু বেশি করে দিয়েছি, দিয়ে এক চামচ আদা বাটা সব কিছু মশলা, তো জিরে বাটা দু চামচ মতো দিয়ে দিয়েছি। তো সব কিছু মশলা একবারে দিয়ে দিয়ে মাংসটাও দিয়ে দেবো। তো শুকনো লঙ্কা বাটা দু চামচ মতো দিয়ে দিয়েছি, তো চামচ উঠছিল না আর কি, শেষ হয়ে গেছে বাটা। আর ওখানে হচ্ছে আমি টমেটো বাটা দিয়েছি, টমেটো আর বাদাম বাটা একসাথে ছিল, কারণ বাদাম যেদিন আমার খেতে মন না চায় সেদিন আমি মশলার সাথে একসাথে বেটে দিয়ে দিই, বড় মাসে টেরও পাই না। তো এই নিয়েও কিন্তু গন্ডগোল হয়, কিন্তু কিছু করার নাই, খাইতে মন চায় না। এই যে মাংসটা এবার দিয়ে দিয়ে একসাথে আমি কষিয়ে নেব। তো সব বাড়িতে যাইনি, মনটা খুব খারাপ লাগছিল। সবাই যখন বাড়িতে যায় তখন কিন্তু মনটা খুবই খারাপ লাগে, কিন্তু সবাই যখন এখানে থাকে অসুবিধা হয় না। কিন্তু সবার কাছে যখন শুনি সবাই বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে ছবি দেয়, তখন কিন্তু ভিডিও দেয়, তখন কিন্তু মনটা আরও বেশি খারাপ লাগে। আমি যদি বাড়িতে যেতাম তা কত মজাই না করতাম। আর বাড়িতে যখন শুনি যে দাদা দিদি সবাই গেছে বাড়িতে, আমি যাইনি, তখন আরও বেশি মনটা খারাপ লাগে। তো কি আর করবো, বাড়িতে যাইনি, তাই এখানে বসে মজা করছি আর কি। বড়মশাই বললো এখানে হচ্ছে তুমি রান্না করো, একটু মাংস রান্না করো আজকে ঈদের দিন। আর একটু বিরিয়ানি রান্না করার কথা ছিল। তো আজকের দিনে ভেবেছিলাম আমার বাসায় অনেক আত্মীয় স্বজন আসবে, কিন্তু কেউই আসেনি, তো একটা সমস্যার কারণে। তো তাই জন্য আরও বেশি মন খারাপ ছিল যে তারাও আসলো না, আমরাও গেলাম না আর কি। আর এমনিতেও যেতাম না। তো বাড়িতে আর কি ভিডিও কলে সবার সাথে কথা চলছিল, তো তারা কাজ করছিল আর আমার ভিডিও কল অন করে রেখে দিয়েছিল, আমার খুবই মন খারাপ লাগছিল। তো সকালবেলা এই যে আমরা ডাল দিয়ে আর করলা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, আর ডালের টক ছিল আর মাংসটা হচ্ছিল, কারণ দশটা বেজে গেছে, রান্নাও একটু দেরি হয়ে।
মানুষ হয়ে মানুষকে মেরে ফেলছি আমরা নিজেরাই। তো অল্প কয়টা টাকার জন্য আমরা কি করি, ফরমালিন দিয়ে ফলগুলো কাঁচা থাকতে নিয়ে এসে সেগুলোকে পাকাই, পাকে সংরক্ষণ করে সেগুলো বিক্রি করি। কেন? সেগুলো যদি গাছে থেকে পরিপক্ক হয়ে যদি পেড়ে নিয়ে এসে বিক্রি করা হয় তাহলে অসুবিধাটা কোথায় বলুন তো? এই খাইয়ে তো মানুষ মরে যাচ্ছে, কত কি না হচ্ছে, শরীরের রোগ ব্যাধি কত কি সৃষ্টি হচ্ছে। এই কাঁঠালটা দেখুন এখনো বাতি হয়নি, এই যে গুতিয়ে এর ভিতর শিক দিয়ে কি ওষুধ দিয়েছে, দেওয়ার পরে তারপরে কাঁঠালটা পাকিয়েছি। কারণ এই কাঁঠালটা একদম ফুলও মিষ্টি তো নাই আর আঁশ তো নাই, শুধু একটা বিচি আছে আর সাইডে একটু একটু আঁশ আছে, কারণ এটা এখনো বাতিই হয়নি। তো এই অবস্থায় পেড়ে নিয়ে এসে হচ্ছে বিক্রি করছে। তো যখন আমরা নিয়ে এসেছি তখন বুঝতে পারিনি, আমরা ভাবছি পেকে গেছে তাহলে মনে হয় ভালো হবে। এটা নিয়ে এসে দেখি, বাসায় এনে দেখি যে এই অবস্থা। তো বড়মশাই তো খেতেই দিবে না, একটা ছুলে ফেলছিলাম যে দেখি ভিতরে বাতি হয়েছে কিনা, তো দেখি ভিতরে কিছুই বাতি হয়নি, সব কাঁঠালগুলো কেড়ে আমরা ফেলে দিতে হলো, কারণ এটাই একদমও মিষ্টি না, পানসা। তো এরকম আমরা অনেক কিছুই করে মানুষের অনেক ক্ষতি করে ফেলছি, নিজেরা মানুষ হয়ে মানুষের অনেক বড় ক্ষতি করে ফেলছি। এই জিনিসটা যদি
এটা যদি আমরা বুঝতে না পারতাম, জান যদি না জানতাম, তাহলে কিন্তু এটা খেয়ে ফেলতাম।
শুধু যে কাঁঠাল তাও না, ওষুধও ভেজাল তৈরি হচ্ছে। ওষুধও ওষুধ ওষুধ থেকে শুরু করে বিভিন্ন রকম খাবার দাবার, বাচ্চাদের যে খাবারগুলো ওগুলো অবধি অসাধু ব্যবসায়ীরা অসাধুভাবে টাকা ইনকাম করছে ওইটা থেকেও। তো ওরা কি মনে করছে যে ওরা ওইগুলো করে নিজেরা অনেকদিন বেঁচে থাকবে, মানুষদের এভাবে মেরে ফেলে? তো শুধু কাঁঠাল না, বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম জিনিসেই এরা এরকম অসাধুভাবে ইনকাম করছে, মানুষকে মানুষ মেরে ফেলছে। বুঝতে পারছেন দুনিয়াটা কিভাবে চলছে?